বাফুফে 25 বছরের জন্য ওদের স্টেডিয়ামটা মানে নিতে যাচ্ছে, তো এটা আমাদের জন্য অনেক লস হবে।
এটা কোনোভাবেই আসলে মেনে নেওয়া যায় না, যেহেতু এই মাঠে প্রায় 32টি আইটেমের খেলা চলে।
অনেক বছর প্র্যাকটিস করতেছি, আর আমাদের মেন মাঠ হচ্ছে এটা, এটা ছাড়া আর কোনো মাঠ নেই।
আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক এম এ আজিজ স্টেডিয়ামের মাঝখানে। বাংলাদেশের প্রথম টেস্ট জয় থেকে শুরু করে আকরাম খান, মিনহাজুল আবেদিন নানুর বেড়ে ওঠা কিংবা জগৎ বিখ্যাত ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনির অভিষেক, এই মাঠ যেন সাক্ষী অনেক ইতিহাসের। তবে এতদিন ক্রিকেট, ফুটবল সহ মোট 32টি ইভেন্টে এই স্টেডিয়ামে খেলা হলেও এটি এখন পুরোপুরি ফুটবল মাঠ। আগামী 25 বছরের জন্য এই স্টেডিয়ামটিকে বাফুফের কাছে লিজ দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। আর এতে নেতিবাচক ও মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে চট্টগ্রামের সর্বস্তরের জনগণের মাঝে। বেঁকে বসেছে চট্টগ্রামের বিভিন্ন ক্রীড়া সংগঠকরা। তাদের দাবি, জাতীয় ক্রীড়া পরিষদের এই সিদ্ধান্তে হুমকির মুখে পড়তে পারে চট্টগ্রামের বাকি খেলাধুলা।
চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার অধীনে বছরে অন্তত 32টি ইভেন্টের খেলা হয় এম এ আজিজ স্টেডিয়ামে। স্থানীয় ক্রিকেটারদের বেড়ে ওঠা থেকে শুরু করে বিভিন্ন লিগের খেলাও আয়োজন হয়ে থাকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই মাঠে। সেই মাঠকে আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়াম করার জন্য বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে 25 বছরের জন্য লিজ দেওয়ায় চট্টগ্রামের খেলাধুলায় সংকট সৃষ্টির আশঙ্কা করছেন স্থানীয় ক্রিকেটার, কোচ ও ক্রীড়া সংগঠকরা।
আমাদের এম এ আজিজ স্টেডিয়ামটা হচ্ছে আমাদের ক্রিকেটারদের হচ্ছে মানে মেইন স্পট। বাফুফে 25 বছরের জন্য ওদের স্টেডিয়ামটা নিয়ে মানে নিতে যাচ্ছে, তো এটা আমাদের জন্য অনেক লস হবে, কারণ আমরা এখানে অনেক বছর প্র্যাকটিস করতেছি, আর আমাদের মেন মাঠ হচ্ছে এটা, এটা ছাড়া আর কোনো মাঠ নেই।
এটা কোনোভাবেই আসলে মেনে নেওয়া যায় না, যেহেতু এই মাঠে প্রায় 32টি আইটেমের খেলা চলে এবং লাস্ট 12 ইয়ার্স নিয়মিতভাবে এখানে লিগ চলছে। Cricket league, football league, handball, basketball, আরও বিভিন্ন ইভেন্টের এখানে খেলা চলছে। তো এখন যদি এককভাবে বাফুফেকে এটা 25 বছরের জন্য দিয়ে দেওয়া হয়, তাহলে অন্যান্য ইভেন্টগুলির কী হবে?
গত 2 জানুয়ারি জাতীয় ক্রীড়া পরিষদ এক চিঠির মাধ্যমে 25 বছরের জন্য এই মাঠকে বরাদ্দ দেয় বাফুফের কাছে। আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়াম হিসেবে তৈরির জন্য মোট 12টি শর্তে এই লিজ দেওয়া হয়। তবে সেই সিদ্ধান্ত বাতিলের দাবি জানিয়ে গত 8 জানুয়ারি ক্রীড়া উপদেষ্টা বরাবর স্মারকলিপি পাঠায় চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা।
আমরা ক্রীড়া উপদেষ্টা মহোদয় সহ চট্টগ্রামের যারা ক্রীড়া বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টা আছেন তাদেরকেও আমরা স্মারকলিপি দিয়েছি এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ সহ আমরা বিভিন্ন পেশাজীবী সংগঠনগুলোকেও আমরা স্মারকলিপি দিয়েছি। এই ভেন্যুতে কিন্তু চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার অধীনে প্রায় 30 থেকে 32টি ইভেন্টের লিগ টুর্নামেন্ট রেগুলারলি কিন্তু বিগত বেশ কয়েক বছর ধরে এখানে আয়োজিত হচ্ছে। এখানে আনফর্চুনেটলি আর অল্টারনেটিভ কোনো ভেন্যু না থাকতে এই ভেন্যুটাই কিন্তু চট্টগ্রাম ক্রীড়াঙ্গনের মূল প্রাণকেন্দ্র। সুতরাং এটা যদি ডেডিকেটেডলি যদি এটা বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু বাকি যে ইভেন্টগুলো আছে এই ইভেন্টগুলো কিন্তু ভবিষ্যৎ অন্ধকার এবং ভবিষ্যতে এই ইভেন্টগুলো কিন্তু হারিয়ে যাবে।
এদিকে স্মারকলিপির ব্যাপারে জাতীয় ক্রীড়া পরিষদের সচিব আমিনুল ইসলামের সঙ্গে কথা বলে জানা যায়, তারা স্মারকলিপি হাতে পেয়েছেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেটি হস্তান্তর করেছেন।
জেলা প্রশাসক তো আপনারা জানেন, উনি আবার চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার পদাধিকার বলে সভাপতি। তো ওনার কাছে তাদের বক্তব্যগুলো জানিয়েছে। জেলা প্রশাসকের মাধ্যমে আমরা স্মারকলিপি পেয়েছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আমরা এগুলো এনেছি। তারা ভাবছেন পলিসি ম্যাটারে এই বিষয়গুলি সিদ্ধান্ত আসবে। আমরা সিদ্ধান্ত আসার পরপরই আমরা এগুলি বাস্তবায়নে আমরা অগ্রসর হব, বাস্তবায়নের কার্যক্রম গ্রহণ করব।
তিনি আরও জানান, এম এ আজিজ ফুটবল স্টেডিয়ামে রূপান্তরিত হলেও সেখানে কোনো খেলাই বন্ধ থাকবে না, বরং প্রতিটি স্পোর্টসকে গতিশীল রাখার জন্য সব ধরনের অবকাঠামো নিশ্চিত করা হবে।
তো সার্বিকভাবে এখন এইটুকু আমরা বলতে চাচ্ছি যে আসলে প্রকৃত অর্থে কোনো স্পোর্টস বন্ধ হবে না, কোনো খেলা বন্ধ হবে না। প্রত্যেকের জন্যেই এনএসসি, যুব ক্রীড়া মন্ত্রণালয়, রাষ্ট্র, সরকার, প্রত্যেকের জন্যেই কিন্তু আসলে প্র্যাকটিস, চর্চা এবং খেলাধুলাকে গতিশীল রাখার জন্যে সব ধরনের ইনফ্রাস্ট্রাকচার আসলে চলমান রাখবে, নিশ্চিত করবে।
চট্টগ্রাম স্পোর্টসের প্রাণকেন্দ্র বলা চলে স্টেডিয়ামটিকে। নগরবন্দরের স্থানীয় ক্রিকেটার, কোচ, অ্যাথলেট কিংবা বিভিন্ন ক্রীড়া সংগঠকদের দাবি পূরণ হবে নাকি এটি সম্পূর্ণ ফুটবল স্টেডিয়ামে রূপান্তরিত হবে, এই সিদ্ধান্তের উপরে নির্ভর করছে ঐতিহ্যবাহী স্টেডিয়ামের ভাগ্য কোন দিকে মোড় নেয়। Abu Talha, On Field, M A Aziz stadium, Chattogram.